নিজের সাথে যুদ্ধ করে বিকেলে ঢাকা থেকে রাজশাহীগামী একটি ট্রেনের নিচে।
চায়ের দোকানে বসেছিলেন। সেখানে তিনি স্থানীয় লোকজনদের সাথে গল্পগুজব করেন এবং
দোকানদার বাড়ি গেছে, আসি শুনতেছে ঘটনা এই।
আরো বেশি ক্ষুব্ধ করেছে। লাখ লাখ মানুষ ভিডিওর নিচে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এতে চরম বিড়ম্বনার মধ্যে পড়ে মৃতের পরিবারের সদস্যরা। ক্যাপশনে লেখা হয়, ওই ব্যক্তির স্ত্রী আট মাস আগে মারা গেছেন এবং তার দুই ছেলে তার বাবার দায়িত্ব নিতে চাননি। তার দুই ছেলে।
মৃত রুহুল আমিন এই পৃথিবীতে বাঁচতে চেয়েছিল, সেই পৃথিবী ছেড়ে কখনোই সে চলে যেতে চাইছিল না। কারণ সে যখন রেল লাইনের তলে মাথা দেয়, প্রথম চান্সে সে সফল হয় নাই, দ্বিতীয় চান্সে সফল হয় নাই, তৃতীয় চান্সে সে সফল হয়ে যায়। অর্থাৎ সে বাঁচতে চেয়েছিল, সে চাইছিল যে পিছন থেকে হয়তো যদি কেউ আমাকে বাঁচায়, পিছন থেকে কেউ যদি আমাকে ধরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, কারণ আজকের এই ভিডিওতে খুবই দুঃখজনক একটি ঘটনা আছে। আপনি যদি সম্পূর্ণ এই ভিডিওটি দেখেন, অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি দেখলে আপনার চোখ থেকে নির্ঘাত পানি চলে আসবে, আপনি চোখের পানি আটকাতে পারবেন না। প্রিয় দর্শক, আপনারা হয়তো এই ভিডিওটি অনেক দেখছেন, এই ভিডিওটি অনেকে হয়তো এর তথ্য জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, কি হবে ছেলে মেয়ে দিয়ে, কি হবে এই পৃথিবীতে একজন বাবা তার পুরো ফ্যামিলিটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য এত পরিশ্রম করে, শুধুমাত্র সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য, শুধুমাত্র সন্তানদের মুখে দুমুঠো অন্নদান, খাবার উঠাই দেওয়ার জন্য, সকালের থেকে রাত, রাতের থেকে সকাল, এভাবে পরিশ্রম করে দিনের পর দিন কাটে যায়। তার কোনো এক সময় দেখে যায় তার বয়সটা শেষ হয়ে গেছে। শেষ সময় স্বপ্ন একটাই থাকে প্রত্যেকটা বাবা মার, যে আমার এই সন্তান, আমি যখন বৃদ্ধ হব, যখন বিছানায় পড়ে যাব, আমি নিজে চলতে পারবো না, তখন তাদের সাহায্যে তারা আমাকে চালাবে। আমি যদি উঠতে না পারি, সে হাত ধরে আমাকে উঠে বসা করাবে। সেই স্বপ্ন নিয়ে এই পৃথিবীতে সে বেঁচে থাকে আর তিল তিল করে সেই ছোট্ট সন্তানদেরকে বড় করে। তার মানে কি এই শেষ বয়সে এসে রেলের তলে মাথা দিয়ে জীবনের থেকে আত্মহত্যা করা, কি এমন দুঃখ ছিল? সেই দুঃখের কথা যদি জানেন, সেই দুঃখের কথা যদি শোনেন, চোখ থেকে অধরে পানি পড়বে, বুঝতেই পারবেন না। প্রিয় দর্শক, এই লোকটি সে পৃথিবীতে বাঁচতে চাইছিল, পৃথিবীতে বেঁচে থাকতে চাইছিল। এই সুন্দর পৃথিবী ছেড়ে কেউ এক মিনিট আগেও যেতে চায় না।
আসলে মর মরণটা বিধাতার লেখন, হায়াত মউত আল্লাহর হাতে। আল্লাহ যখন ডাক দিবে তখনই চলে যেতে হবে। কিন্তু এই পৃথিবীর মায়া ত্যাগ করে একটা সেকেন্ড আগে কেউ যাইতে চায় না। কিন্তু এই মৃত রুহুল আমিন কেনই বা দুনিয়া ছাড়িয়ে চলে গেল? তার তিনটা সন্তান, চারটা সন্তান ছিল, দুইটা ছেলে দুইটা মেয়ে। খুব ভালো ঘরে বিবাহ করেছিল। মেয়ে দুটাকে সুন্দর করে পড়ালেখা করায়, বুদ্ধিমান বানায়, সুন্দর ছেলের হাতে বিবাহ করাইছিল। তার দুঃখ একটাই, তার কপাল খারাপ একটাই, সে বৃদ্ধ হওয়ার আগে তার স্ত্রী মারা যায়। যখন তার স্ত্রী সঙ্গিনী দুনিয়া থেকে চলে যায় তখনই সে একা হয়ে যায়। এই নিঃসঙ্গ পৃথিবীতে সে চূড়ান্ত একা। সেই একাকিত্ব জীবনযাপন দীর্ঘ অনেক দিন যাবৎ কাটায়। কোনো এক সময় দেখা যায় সন্তান সন্তান নিজের সন্তান তাকে আর গ্রহণ করতে চাচ্ছে না, সেই সন্তান তাকে অস্বীকার করতে চাচ্ছে। সেই সন্তান যেমন সন্তানের কাছে যেমন বাবা একটা বোঝা হয়ে গেছে, মেয়ের ঘরে গেলেও যেরকমের অবস্থা, ছেলের বাড়িতে গেলেও সেরকমেরই অবস্থা। ছেলে সন্তান বিবাহ করে নাতি নাতকার হয়েছে, সেই ঘরে সেই বাবার আর জায়গা নেই। কারণ একটাই, সেই স্ত্রী হারা একজন স্বামীর। প্রিয় দর্শক, এই বৃদ্ধ বয়সে কোথায় যাবে, কোথায় খাবে? মনের মধ্যে দীর্ঘদিনের এই কষ্ট পুষে রাখা, পেলে রাখা, তখন আর সেই কষ্টকে হার মানতে দেয় নাই। সেই কষ্ট যে রেল লাইনের তলে নেমে সেই শুয়ে পড়ল। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
ভাইরাল একটি ভিডিওতে দেখা যায় একজন বয়স্ক ব্যক্তি ট্রেনের নিচে তার শরীর দেওয়ার চেষ্টা করছেন। প্রথম দুইবার মাথা ঝুঁকিয়ে ট্রেনের নিচে দিতে গিয়েও ফিরে আসেন এবং তৃতীয়বারে তিনি সফল হন। তার শরীর রেল লাইনের মাঝ বরাবর পড়ে এবং দেহকে দুই ভাগ করে চলে যায়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া মর্মান্তিক এই দৃশ্য মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। মৃত ওই ব্যক্তির নাম মীর রুহুল আমিন, বাড়ি বাঘা উপজেলার মাঝপাড়া বাউসা গ্রামে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকাল নয়টার দিকে মীর রুহুল আমিন আড়ানি রেল স্টেশনে আসেন। এসে এরপর পাশের হিটলার আলীর চায়ের দোকানে।